ভয় করার মতো ভয় করেছিল হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে ভয় করার মতো ভয় করেছিল। আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন নাকি মায়ের কাছে ছিল, মা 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 জননী বলেছিল, বাবা বাইজিদ রে, ও বাবা বাইজিদ, একটা ছোট্ট বাইজিদ বোস্তামীর জীবনের কথা বলি। বাইজিদ বোস্তামীর মা বলেছিল, বাবা ছেলে, আমি তোমার কাছে এক গ্লাস পানি খেতে চাই বাবা। আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ঘরের সমস্ত পাত্রগুলো খুঁজতে লাগলো। পাত্রগুলো খুঁজে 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 কোনো পানি যখন পেল না, আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পানির জন্যে নদীতে চলে যায়, কুয়াতে চলে যায়, কুয়াতে পানি আনার জন্য যায়। আমার অসুস্থ মা, আমার বৃদ্ধা মা আমাকে বলেছে, বাইজিদ রে বাবা ছেলে, আমি তোমার কাছে এক গ্লাস পানি খেতে চাই। আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন কিতাবের মধ্যে লেখা হয়, আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পানি যখন নিয়ে ফিরে আসলেন, ফিরে এসে দেখতে পায় মা জননী গর্ভধারিণী জনম দুঃখিনী মা ঘুমিয়ে গিয়েছে। বায়েজিদ বোস্তামী চুপ করে গেলাসটা নিয়ে দাঁড়িয়ে থাকতে লাগলো। আল্লাহর ওলি হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতে লাগলো, আমার মা জননী গর্ভধারিণী মা আমাকে পানি চেয়েছিল, কিন্তু আমি পানি নিয়ে এসেছি। আমার জননী মা তো ঘুমিয়ে গিয়েছে, কিন্তু আমি যদি মাকে ডাক দিই, আমার মাকে যদি ডাক দিই, আমার মা হয়তো কষ্ট পাবে, আমার মা হয়তো ব্যথা পেয়ে যাবে, আমার মা হয়তো দুঃখ পেয়ে যাবে, আমার মা অসুস্থ, আমার মার ঘুমটা নষ্ট হয়ে যাবে। বাইজিদ পানিটা নিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকতে লাগলো। গভীর রাত হয়ে যায়, মায়ের ঘুম ভাঙে না। আল্লাহর ওলি হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি অমনি সময় চিন্তা করলো, আমি পানিটা রেখে যদি ঘুমিয়ে যাই, মা যদি একবার বলে বাইজিদ রে, এ বাবা বাইজিদ, কোথায় বাবা বাইজিদ, আর একবার মা যদি ডাক দেয়, আমি ঘুমের ঘরে মায়ের ডাকে যদি সাড়া না দিতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মায়ের কথা চিন্তা করে একটা গেলাস পানি নিয়ে চুপ করে সারা রাত মায়ের মাথা শিওরে দাঁড়িয়ে আছে।
ও সোনার মানিকেরা, আল্লাহর ওলি হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন নাকি দেখতে পাওয়া যায়, আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দেখতে পাওয়া যায় মা জননী গর্ভধারিণী, আহারে মা ঘুমিয়ে আছে, মা জাগে না আর বলে না বাইজিদ তুমি আমার পানি দাও। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি চুপ করে দাঁড়িয়ে আছে পানি নিয়ে। কিন্তু ফজরের সময় যখন হয়ে গেল, মা জননীর কানে মসজিদের আজানটা ভেসে আসে। মা জননীর কানে মসজিদের আজানটা ভেসে আসে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ। মা জননী গর্ভধারিণীর ঘুমটা ভেঙে যায়। মা জননী ঘুম ভেঙে গিয়ে দেখতে পায় কলিজার টুকরা বেটা বাইজিদ পানি নিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মা মা আল্লাহ রসুল বলেছে, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমাদের বাপ মায়ের কদম তলে তোমাদের জান্নাত আবার জাহান্নাম। বাপ মায়ের কদম তলে জান্নাত আবার জাহান্নাম। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মা পানি খেতে চেয়েছে, চিন্তা করছে আমি যদি পানিটা রেখে ঘুমিয়ে যাই আর আমার মা যদি রাতে হঠাৎ ঘুম ভেঙে গিয়ে বলে বাইজিদ আমাকে পানি দাও, আমি যদি মায়ের ডাকে সাড়া না দিই আল্লাহর কাছে ধরা পড়তে হবে। তাই পানিটা নিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। ফজরের আজানের সময় মায়ের ঘুম ভেঙেছে। ফজরের আজানের সময় মা উঠে দেখছে বেটা মাথার শিওরে এক গ্লাস পানি বাম হাতের উপরে রেখে ডান হাত দিয়ে ঢাকনা দিয়ে চুপ করে মায়ের শিওরে নম্রতা ভদ্রতার সঙ্গে দাঁড়িয়ে আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের মাদের এরকম খেদমত আমরা করি সমাজে আছে? আগেকার ছিল না, এখন আর নেই। ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মহান আল্লাহ পাকের কালাম কোরআন মাজিদ জানিয়ে দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ বান্দা মনে রেখে দাও, এ বান্দি মনে রেখে দাও, তোমার মা যদি তোমার ব্যবহারে কষ্ট পায়, তোমার বাপ যদি তোমার ব্যবহারে কষ্ট পায়, তোমার মা যদি তোমার ব্যবহারে দুঃখ পায়, তোমার বাপ যদি তোমার ব্যবহারে দুঃখ পায়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে জাহান্নামটা তোমার জন্য কিন্তু রেডি হবে।
বাপ মার খিদমত এখন আর সমাজে চলে না, চলে? তবে এখানকার ছেলেরা খুব ভালো, এখানে অসুবিধে নেই মনে হয়। ও সোনার মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার জানিয়ে দিয়েছেন, কোন সন্তান কোন সন্তান যদি তার বাপের মুখের দিকে একবার খুশির নজরে তাকায়, কোন সন্তান যদি মায়ের মুখের দিকে খুশির নজরে তাকায়, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, এ আমার সাহাবারা, আমি তোমাদের নবী জানিয়ে দিলাম, ওই সন্তানটা খুশির নজরে বাপের মুখের দিকে তাকানোর জন্যে, মা গর্ভধারিণীর মুখের দিকে তাকানোর জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজ্জাতাম মাবরুর একটা কবুলিয়াত হজের সওয়াব লিখে দেয়। ও সোনার মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহর ওলি বাদশা, আল্লাহর ওলি যেমন মাকে খিদমত করেছে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি, শুধু মা একটা বার দোয়া চেয়েছিল, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ আমি মা বাইজিদের মা দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার বেটা বাইজিদকে সুলতানুল আরিফিন বানিয়ে দিও। ও সোনার মানিকেরা, আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মায়ের দোয়াতে বড় ওলি হয়ে গেল। কাবার একজন ইমাম আছে কাবা শরীফে, যে ইমামটা দেখতে অনেকটাই কালো, ওই কাবা শরীফের ইমাম বলে, আমার মা আমার জন্য বদদোয়া করত, আমার মা আমার জন্য বদদোয়া করত, আমার মা যখনই আমার জন্য আমার প্রতি রেগে যেত, আমার মা তার জবান দিয়ে একটাই কথা বলতো, আল্লাহ যেন তোকে কাবার ইমাম বানিয়ে দেয়। কাবার একজন ইমাম বলছে, আমি কাবা শরীফে ইমামতি করছি, এই ইমামতির পিছনে একটাই বদদুয়া কাজ করে, সেটা আমার মায়ের বদদুয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের মারা রেগে গেলে ওই রকম দোয়া করে নাকি? ওই রকম দোয়া করে? গাল দেওয়া শুরু করে। আমাদের মারা রেগে গেলে ওরা গাল দেওয়া শুরু করে, আর গাড়ির তলায় দেয়, দুপুরি বাস দেয়, জোড়াবাজ দেয়, এসবগুলো দেয় না। কিন্তু কাবার একজন ইমাম বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলছে, বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বলছে, আমি আমার মায়ের দোয়ায় আমি আল্লাহর মাহবুব হয়ে গিয়েছি। আর বায়েজিদ বোস্তামী আল্লাহকে ভয় করার মতো ভয় করেছিল। কাবার একজন ইমাম জানাচ্ছে, আমার মায়ের বরদোয়ায় আমি এই কাবা শরীফের ইমামতির দায়িত্ব পেয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ পাকের মাহবুব বান্দারা, তারা আল্লাহকে ভয় করেছে, ভয় করার মতো ভয় করেছে। আমি শুধু আপনাদের ওই কোরআনের আয়াতটার উপরে আমি একটুখানি আলোচনা কিছু বলি। আল্লাহ পাক বলেছে ভয় করার মতো ভয় করো। আমি ছোট্ট ছোট্ট করে পূর্ণাঙ্গ জীবনী কারো বলবো না, আমি শুধু ছোট্ট ছোট্ট করে বোঝাতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা মাহবুবরা তারা আল্লাহকে ভয় করার মতো ভয় করেছিল। তাই জঙ্গলি জানোয়ারেরা আল্লাহ পাক আল্লাহ পাকের সমস্ত সৃষ্টি তাদের কাছে মাথা নত করে দিয়েছিল। আল্লাহ পাকের বান্দা হযরতে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বেশ কয়েক বছর ধরে জঙ্গলে মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, জঙ্গলে ইবাদত করার উদ্দেশ্য চলে গেল, জঙ্গল থেকে ফিরে আসলো। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি যখন পানি পিপাসা লেগে গেল, হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ওই পানির পিপাসা লেগে যাওয়ার সঙ্গে সঙ্গে হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি একটা ডাব গাছের কাছে এসে বলেছিল, এই ডাব গাছ আমি আল্লাহকে রাজি করাই, আমি আল্লাহকে খুশি করাই। আর জানি না আমার আল্লাহ কতটা খুশি হয়েছে, জানি না আমার আল্লাহ কতটা রাজি হয়েছে। আল্লাহ পাকের ওই বান্দা অমনি সময় যখন দেখতে পাওয়া যায় বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি ডাব গাছকে হুকুম করে দিল, তুমি একবার মাথাটা হয় হ্যাট করে দাও, আমি আল্লাহর বান্দা বাইজিদ তোমার থেকে একটা ডাব নিয়ে পানি খাবো। ও সোনার মানিকেরা, আল্লাহর ওলি শুধু হাতটুকু একবার আগিয়ে দিল, আল্লাহর ওলির কাছাকাছি ডাব গাছের মাথাটা ঝুঁকিয়ে দিল। তাই আমার আল্লাহ জানিয়ে দিয়েছে, যারা আমার হয়ে যায় তামাম দুনিয়া তার হয়ে যায়, যারা আল্লাহর হয়ে যায় তামাম দুনিয়া তার হয়ে যায়, যারা দুনিয়ার হয়ে যায় তামাম দুনিয়া তার থেকে মুখ ফিরিয়ে পালিয়ে যায়। যারা আল্লাহর হয়ে যাবে টাকার পিছনে আমাদের দৌড়াতে হবে না, টাকার পিছনে আমাদের দৌড়াতে হবে না, টাকা আমাদের পিছনে দৌড়বে।
বলে হুজুর গল্প করতে নাকি তুমি? এ বাজারে টাকা আমাদের পিছনে দৌড়োয়, শুধু মজবুতি করেন। আপনি বলেন তো, কোন একজন আলেম, প্রকৃত আলেম, সে বাড়ি বসে আছে খাওয়া হয় না, এরকম আছে? আছে। আল্লাহ কোরআনে বলেছে যে আলেমেরা আমার ভয় করে, আলেমেরা আমার ভয় করে। কোন আলেম কিন্তু কেউ তদবির করছে, কেউ জলসা করছে, কেউ মসজিদে ইমামতি করছে, কেউ মাদ্রাসাতে পড়াচ্ছে, কেউ কোথায় বাচ্চা পড়াচ্ছে, তারাও তো নামাজ কালাম পড়ছে, আল্লাহর ইবাদত করছে নাকি? ও সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর মাহবুব বান্দা ছিলেন। মা গর্ভধারিণী দোয়া করেছিল, কিন্তু না না না, আমরা সেই মাকে অবহেলা করি। আমাদের দেখতে পাওয়া যায় আমাদের সমাজে শ্বশুর শাশুড়িকে প্রাধান্য দেওয়া হয়, শালিকে প্রাধান্য দেওয়া হয়, ভাইরা ভাইকে প্রাধান্য দেওয়া হয়, কিন্তু না না না, আমার নিজের ভাইকে প্রাধান্য দেওয়া হয় না, নিজের বোনকে প্রাধান্য দেওয়া হয় না, আর আমার নিজের মা গর্ভধারিণীকে প্রাধান্য দেওয়া হয় না, আমার বাপ জন্মদাতাকে প্রাধান্য দেওয়া হয় না। আমাদের সমাজে দেখতে পাওয়া যায় মা গর্ভধারিণী, যে গর্ভধারিণী মা, আল্লাহ রসুল বলছেন যখন মা তোমার গর্ভে রেখেছিল, ওই গর্ভধারিণী মা তুমি প্রসব হবে, তুমি দুনিয়ার জমিনে আসবে। এ আল্লাহর বান্দা, মনে রাখো, তুমি যখন দুনিয়ার জমিনে আসবে, তোমার দুনিয়ার জমিনে আসার আগে তোমার মা একটা যে ব্যথা ধাক্কা পেয়েছিল, তুমি যে বার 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 দুনিয়ায় আসার সময় হয়েছিল, মাথাটা মাথাটা এগিয়ে দিয়ে তুমি যখন মায়ের কলিজায় লাথি মারছিলে, মা ছটফট ছটফট করে দাঁড়িয়ে থাকে। আর ওই যে যন্ত্রণা ব্যথার কথা বলা হয়েছে, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জানায়, ওই একটা মা গর্ভধারিণীর পেন্ডের একটা একটা লাথির ব্যথা একটা একটা শহীদের দরজা পেয়ে যায়। ও সোনার মানিকেরা, আল্লাহ নবী যেমন বলেছেন, তোমরা মায়ের দিকে একবার তাকাও, আমার আল্লাহ তোমাদের জন্যে কবুলিয়াত একটা হজের সওয়াব লিখে দেবে। আমরা যদিও দেখতে পাওয়া যায় পাঁচ লক্ষ টাকা খরচা করে এখান থেকে মক্কা গেলাম, মদিনা গেলাম, আমরা হজের সমূহ কাজগুলো করলাম, তায়েবে গেলাম, হেজাজে গেলাম, কাবা শরীফটা সাতবার চক্কর দিয়ে ঘুরলাম, কিন্তু না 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 না, কোনো হাজী সাহেব ফিরে এসে বলতে পারবে না আমার হজ কবুল হয়ে গিয়েছে, আমার হজ কবুল হয়ে গিয়েছে, আমি কবুলিয়াত হাজী। কোনো হাজী লিখিত দিতে পারবে না, কিন্তু আমার রাসূলুল্লাহ লিখিত দিয়েছে। তোমরা যদি মায়ের মুখের দিকে একবার রহমতের নজরে তাকাও, ওই রহমতের নজরে তাকানোর সঙ্গে সঙ্গে আমার আল্লাহ হাজ্জাতাম একটা কবুলিয়াত হজে সব লিখে দেয়। ও সোনার মানিকেরা, আল্লাহ নবী সাহাবারা প্রশ্ন করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ কি ইয়া হাবিবাল্লাহ, হুজুর হুজুর আপনি বললেন মায়ের মুখের দিকে যদি একবার খুশির নজরে তাকাই, একবার যদি দয়ার নজরে তাকাই, একবার যদি মায়ের মুখের দিকে আমি যদি একটা খুশির নজরে তাকিয়ে বলি এটা আমার গর্ভধারিণী, এটা আমার জন্মদাতা, হুজুর একবার তাকালে একটা নেকি হবে, আর আমি যদি দ্বিতীয়বার তাকাই তবে কি আর দ্বিতীয় নেকি দেওয়া হবে? হুজুর আমি যদি দিনে দশ বার তাকাই, কোন কোন সাহাবা বলছে হুজুর আমি যদি চারবার পাঁচবার দশ বার তাকাই, আল্লাহ নবী বললেন একবার দুবার দশ বার বিশ বার নয়, দিনে যদি তোমার মায়ের দিকে খুশির নজরে একবার কেন এক শতবার তাকাও, আমার আল্লাহর রহমতি ভান্ডারে কোনো কমতি নাই, আমার আল্লাহ একশোটাই কবুলিয়াত হজের সওয়াব লিখে দেবে। এরকম কোন দলিল আছে যে শ্বশুরের দিকে খুশির নজরে তাকালে কি শাশুড়ির দিকে খুশির নজরে তাকালে আল্লাহ একটা হজের সওয়াব লিখে দেবে? আছে? নেই। কিন্তু আমরা তাকাচ্ছি শ্বশুর আর শাশুড়ির দিকে, শ্বশুর আর শাশুড়ির দিকে। মেয়ে বিয়ে দিলে শাশুড়ি খারাপ, আর ছেলে বিয়ে দিলে বৌমা খারাপ। শুধু অশান্তি লেগেই রয়েছে আমাদের কাছে, অশান্তি লেগেই রয়েছে। কিন্তু যার যে জায়গায় জান্নাতকে খুশি করাতে হবে, যার দুয়ায় আল্লাহ বরকত দান করবে, সেটাই তো আমাদের ভিতর থেকে উঠে গিয়েছে। বাপ মায়ের দোয়ায় শুধু বলছে হুজুর ইনকাম করছি এত টাকা রাখতে পারিনি, টাকা রাখতে পারিনি, সব কমে যাচ্ছে, হুজুর দোয়া করেন আল্লাহ বরকত দেখ। বরকত হবে কোথায়? তুমি তো জান্নাতের এদিকে খাওয়া বন্ধ করে দিয়েছো, জান্নাতের গায়ে বাড়ি দিয়েছো।
সোনা মানিকেরা ও মুরব্বিয়ানেরা, তরুণ নজনেরা, আমি আপনাদেরকে আজকে ওই বক্তব্যের দিকে যাব না। আমি আপনাদেরকে শুধু বলেছি, যারা আল্লাহকে ভয় করে, ভয় করার মতো ভয় করে, আমার আল্লাহ বললেন তোমরা ভয় করার মতো ভয় করো। যারা আল্লাহকে ভয় করার মতো ভয় করেছে, আমার আল্লাহ তাদামাম দুনিয়াটা তাদের জন্য করে দিয়েছে। ও সোনার
মুরব্বীরা একটুখানি কান খাড়া করে বোঝার মতো একটুখানি বুঝুন, শুধু ওয়াজ শুনলে হবে না, আওয়াজ শুনলে হবে না। প্রতাপচন্দ্র সেন বাংলাদেশ থেকে এসেছে। বাংলাদেশ থেকে এসে যখন নাকি দেখতে পাওয়া গেল প্রতাপচন্দ্র সেন ওখান থেকে চলে এলেন ফুরফুরার জমিনে মোজাদ্দেদুজ্জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কাছে। আল্লাহর ওলি মোজাদ্দেদুজ্জামান আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কেবলার কাছে বায়াত হয়ে গেলেন। আল্লাহর ওলি যখন ওখান থেকে বায়াত হয়ে গিয়ে ওখান থেকে চলে গেলেন হাওড়া জেলার জমিনে, বাকুল শরীফ বলে যেটা আমরা চিনি, বাকুল শরীফে আল্লাহর ওলির নাম দেওয়া হলো সুফি আব্দুল মোমেন। আল্লাহর ওলি সুফি আব্দুল মোমেন রহমাতুল্লাহ আলাইহি ওখানে যখন পৌঁছে গেলেন, জঙ্গলের বাঘ হরিণগুলো তারা দেখতে পাওয়া যায়, হিংস্র জন্তুগুলো। প্রতাপচন্দ্র সেন আল্লাহর ওলির হাতে হাত দিয়ে সুফি আব্দুল মোমেন সাহেব রহমাতুল্লাহ আলাইহি নাম লেওয়া ওই ব্যক্তিটার দিকে চলে আসে। আল্লাহর ওলি একটাই কথা জানিয়ে দেয়, এ জঙ্গলি জানোয়ারেরা, আমার আল্লাহ যদি তোদেরকে হুকুম করে আর তোরা আমাকে খেতে আসিস, তবে তোরা আমরা আমাকে ভক্ষণ কর। আমি যে আল্লাহকে ভয় করি, আমি যে আল্লাহকে বিশ্বাস করি, আমি যে আল্লাহকে মানি, নিশ্চয়ই আমার আল্লাহ যদি তোদের কাছে হায়াত রেখে দেয়, তোদের কাছে আমার হায়াত চলে যাবে, তোদের পেটে আমি চলে যাব, তোদের খাদ্য আমি তৈরি হয়ে যাব। কিন্তু না না, আমার আল্লাহর হুকুম ছাড়া যদি খেতে আসিস পারবি না, পারবি না, পারবি না। আল্লাহর ওলি সুফি আব্দুল মোমেন শাহ রহমাতুল্লাহ আলাইহি বাকুলের জমিনে শুয়ে আছে। তিনি আল্লাহকে ভয় করার মতো ভয় করেছিল। আল্লাহর ওলি জঙ্গলের মধ্যে যারা হাঁড়িটা দেখেছেন, ছোট্ট একটুখানি হাঁড়ি, একশো গ্রাম চাল তাতে ধরে না, ওই ভাতটা রান্না করত।